রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মা বোনদের জন্য কিন্তু লক্ষ্মীর ভান্ডার প্রকল্প চালু করেছেন। তবে ইতিমধ্যে বিভিন্ন ইস্যুর কারণে বিভিন্ন রাজনৈতিক মহলে কিন্তু প্রশ্ন উঠছে যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেওয়া হবে কিংবা বন্ধ হয়ে যাবে। তাহলে প্রশ্ন এখন, আপনাদের লক্ষ্মীর ভান্ডার কি সত্যিই বন্ধ হয়ে গিয়েছে নাকি বন্ধ হয়নি, কীভাবে আপনি চেক করবেন তা জেনে নিয়েছে আজকের ভিডিওতে। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। অবশ্যই তার আগে আপনি যে করতে হবে, আপনি দেখতে পাচ্ছেন তো অবশ্যই ভিডিওতে লাইক দেওয়ার পাশাপাশি চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে অল করে রাখবেন। আজ যারা সাবস্ক্রাইব করে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এবং আপনি কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্টে আপনাদের জেলার নাম জানিয়ে দেবেন। এর জন্য আপনি গুগলে চলে আসবেন। গুগলে এসে আপনি সার্চ করবেন social security dot W dot gov dot লিখে, তাহলে আপনি এখানে আসতে পারবেন। এরপর দেখতেই পাচ্ছেন ট্র্যাক অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, এখানে আপনি ক্লিক করবেন। তো আমি আপনাদের শুধু ভিডিওর ডিসক্রিপশন লিঙ্কটি প্রোভাইড করে দিয়েছি, সেখানে ক্লিক করে আপনি এখানে আসতে পারবেন। এরপর হচ্ছে কিন্তু সার্চ ইউজিং, এখানে আপনি ক্লিক করবেন। আপনি যখন আবেদন করেছেন register mobile number application I D চলে আসছে, সেটি দিয়ে আপনি স্ট্যাটাস চেক করতে পারেন, অথবা রেজিস্টার মোবাইল নাম্বার দিয়ে চেক করতে পারেন আবেদন করার সময় যে মোবাইল নাম্বার দিয়েছেন, অথবা আপনি আধার কার্ড নাম্বার দিয়ে চেক করতে পারেন, অথবা স্বাস্থ্য কার্ড নাম্বার দিয়ে কিন্তু চেক করতে পারেন। তো আপনি এবার অ্যাকর্ডিং তা সিলেক্ট করবেন। এরপর নিচে সেই ডকুমেন্টস নাম্বারটি উল্লেখ করে দেবেন। তারপর দেখতেই পাচ্ছেন ক্যাপচার কোড যা রয়েছে তা উল্লেখ করে দেবেন। এরপর সার্চে আপনি ক্লিক করবেন। সার্চে ক্লিক করতেই নিচে আপনি অ্যাপ্লিকেশন আইডি শো হবে। এর পাশাপাশি নিচে আপনি চলে আসবেন, পেমেন্ট স্ট্যাটাস দেখতেই পাচ্ছেন, এই যে আরও চিহ্ন রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তারপর আপনি এখান থেকে ইয়ার সিলেক্ট করে নেবেন, ফাইন্যান্সিয়াল ইয়ার, এবং আপনাদের কোন মাসের পেমেন্ট চলে আসছে তা আপনি দেখতে পাবেন পেমেন্ট সাকসেসফুল, এবং সেপ্টেম্বর মাস, এই মাসের পেমেন্ট কিন্তু আপনার আন্ডার প্রসেস রয়েছে। খুব তাড়াতাড়ি আপনার টাকা কিন্তু অ্যাকাউন্টে চলে আসবে, কোনো রকম চিন্তার কারণ নেই। যেটা আপনারা ভয় পাচ্ছেন কোনো রকম ভয়ের কারণ নেই। রাজ্য সরকারের তরফ থেকে এরকম কোনো বিজ্ঞপ্তি প্রকাশিত হয়নি যে আপনার টাকা বন্ধ করে দেওয়া হবে কিংবা যাদের অ্যাপ্রুভ হয়েছে তাদেরকে সেখান থেকে বাতিল করে দেওয়া হবে। এরকম কোনো গুজবে আপনারা কান দেবেন না। রাজ্য সরকার সবসময় কিন্তু আপনার পাশে রয়েছে। তো আসলে বুঝতেই পেরেছেন। এর পাশাপাশি আপনি উপরে দেখতেই পাচ্ছেন কোন অ্যাকাউন্টে আপনার টাকা ক্রেডিট হবে, আইএফসি কোড, এভরিথিং বিষয়। এ নিয়ে আপনার মতামত কী রয়েছে কমেন্টে জানিয়ে দেবেন। আর ভিডিওটি বেশি সেটা প্রত্যেকে জানিয়ে দেবেন। প্রত্যেক ভালো থাকুন এবং সুস্থ থাকুন।